সাম্প্রতিক সময়ে বাংলাদেশে একটা সুপার শপ স্বপ্ন, ওনারা একটা অফার ছেড়েছে যে 160 টাকায় আপনি 10 পিস গরুর মাংস এবং 10 পিস আলু কিনতে পারবেন একটা কম্বো প্যাকে। সে 10 পিস গরু গোস্তের ওজন হচ্ছে 200 গ্রাম আর 10 পিস আলুর ওজন হচ্ছে 100 গ্রাম। বর্তমান বাজারে আপনি যদি বাহির থেকে কিনতে যান, 1 কেজি গরু গোস্তের দাম নেওয়া হয় 750 টাকা। এটা এলাকা ভেদে একটু কম বেশি হতে পারে, কোথাও হয়তো 780, কোথাও 800 পর্যন্ত হয়ে থাকতে পারে। 750 থেকে 800-র মধ্যেই উঠানামা করে। সেই হিসাবে আমি যদি 750 টাকা ধরি, তাহলে 200 গ্রাম গরু গোস্তের ওজন আসে 150 টাকা। আর বর্তমান বাজারে আলু 70 টাকা যদি ধরি, 100 গ্রাম আলুর দাম আসে 7 টাকা। সেই হিসাবে এই অফারটি আপনি যদি বাহির থেকে কিনতে যান, তাহলে 157 টাকায় এই কম্বো প্যাকটি আপনি বাহির থেকে কিনতে পারবেন। একইভাবে আমি যদি দেখি 4 পিস রুই মাছ এবং 100 গ্রাম আলু, আমি আগে বলেছি হিসাবটা যে 100 গ্রাম আলুর ওজন হচ্ছে 7 টাকা, 4 পিস মাছ এটা আপনি যদি বাহির থেকে কিনতে যান তাহলে আপনি একই দামে, বরং আপনি আরও 5-7 টাকা কমে বাইরে থেকে কিনতে পারবেন। এছাড়া তাদের আরও কিছু ছোট ছোট কম্বো প্যাক রয়েছে, এর মাঝে দুটো ডিম, কিছু চাল, কিছু ডাল, এটা আপনি 60 টাকায় কিনতে পারবেন, 50 টাকায় মিক্সড ভেজিটেবল, আরও কয়েকটা অফার রয়েছে এরকম মিক্সড করে। তো বিষয় হচ্ছে, আমি যেটা খবর দেখলাম, এই অফারটি চালু হওয়ার 9 দিনের মাথায় তাদের আয় হয়েছে 1,20,00,000 টাকা। টোটাল 9 দিনে 75,000 মানুষ এই অফারটি তাদের থেকে কিনেছে। এখন প্রশ্ন হচ্ছে, একই মূল্যের জিনিস যখন আপনি বাহির থেকে কিনতে পারবেন, তাহলে কেন মানুষ এটা নিয়ে এত মাতামাতি করছে, মানুষ কেন এটা নিয়ে এত কথা বলছে? আসল ঘটনাটা এখানেই। আমরা জানি বাংলাদেশের মানুষ জন্মগতভাবে ইগো সম্পন্ন, আত্মসম্মান বোধ এটা আমাদের কম বেশি সকলের মধ্যেই রয়েছে। আমরা অনেক সময় হাসাহাসি করি যে পশ্চিমবঙ্গ, কলকাতায়, সেখানে মানুষ দুটো মিষ্টি কিনছে, একটা মাছকে 4 ভাগ করে চারজনে নিয়ে যাচ্ছে, এরকম আমরা অনেক সময় ভিডিও দেখতে পাই এবং এটা নিয়ে আমরা অনেক সময় কথাও বলে থাকি। কিন্তু বাংলাদেশে এটা কি সাধারণত হয় যে একটা লোক হয়তো গরু গোস্ত কেনার ইচ্ছা পোষণ করছে, কিন্তু তার ওই রকম সামর্থ্য নাই, কিন্তু সে যখন দোকানে যাবে সে হয়তো 1 কেজি কিনবে, না হলেও সে আধা কেজির নিচে কিনবে না। তার যদি সামর্থ্য নাও থাকে সে ধার দেনা করে আধা কেজি গরু গোস্ত নিয়ে বাসায় আসবে তার সন্তানদেরকে খাওয়ানোর জন্য। কিন্তু আমরা এটা কখনো দেখতে পাই না বাংলাদেশে যে একটা লোক দোকানে গিয়েছে, দোকানদারদের বলছে যে ভাই আমার সামর্থ্য নেই, আমাকে 200 গ্রাম গরু গোস্ত দেন। এটা সাধারণত আমাদের হয়তো দোকানদারদের কাছে চাইলে ওনারা বিক্রি করবে, কিন্তু ক্রেতারা এত ইগো সম্পন্ন, তারা এত এটাকে প্রেস্টিজিয়াস মনে করে যে 200 গ্রাম আমি গরু গোস্ত কিনবো, হ্যাঁ তার সামর্থ্য নাই, কিন্তু তারপরও সে 200 গ্রাম, 100 গ্রাম, 300 গ্রাম এরকম কেনার চেষ্টা করে না। কারণ আশেপাশের মানুষ, আমাদের যে মেন্টালিটি, এটা এমনভাবে বেড়ে উঠেছে যে কেউ হয়তো 200 গ্রামের গোস্ত 200 গ্রামের জন্য দোকানে এসেছে, যখনই সে তার কাছে এটা চাইবে, আশেপাশের লোক তার দিকে তাকিয়ে থাকবে ফেলফেল করে, ও তুমি 200 গ্রাম গরু গোস্ত নিচ্ছ, সবাই হাসাহাসি করবে, টিপ্পনি কাটবে। Shopno super shop এই জিনিসটাকে পুঁজি করেছে যে বাংলাদেশে অনেকের সামর্থ্য নেই একসাথে 1 কেজি গরু গোস্ত কেনার। হ্যাঁ, আমরা যদি তাদেরকে 200 গ্রাম গরু গোস্ত, 100 গ্রাম আলু এরকম করে একটা প্যাকেট করে দিই, তাহলে হয়তো অনেকে কিনবে। একজ্যাক্টলি ওনারা এটাই করেছে আর এটাতেই হিট করেছে। এখন যার সামর্থ্য নাই সে যখন দোকানে গিয়ে ওই অফারটা কিনবে, কেউ কিন্তু আর তার দিকে তাকাচ্ছে না ওইভাবে আগের মতো, কারণ এটা কোম্পানি ছেড়েছে। আবার ঢাকা শহরে বা অন্যান্য শহরে অনেক লোক ব্যাচেলর থাকে, তাদের চাকরির কারণে অথবা অন্যান্য পেশার কারণে এক লোক অন্য এলাকায় এসে ব্যাচেলার জীবনযাপন করে, তাদের জন্য এটা অনেক সুবিধা। কারণ তারা যদি একসাথে 1 কেজি গরু গোস্ত অথবা আধা কেজি কিনে, অনেক সময় এটা তাদের জন্য একটু বেশি হয়ে যায়। হয়তো সে অফিস থেকে এসেছে, আজকে গরু গোস্ত খেতে মন চাইছে, হুট করে সে দোকান থেকে এনে 150 টাকা বা 160 টাকায় একটা অফার নিয়ে এসেছে, এটা এসে রান্না করে ফেললো, তাতে আর কোনো ঝামেলাও নেই, আর তার জন্য এটা খুবই অ্যাফোর্ডেবল। তো এটা হচ্ছে মার্কেটিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যে মার্কেটিংয়ে কোন জিনিসটা গ্যাপ আছে এটা যদি আপনি বুঝতে পারেন তাহলেই আপনি হিট করবেন। দেখেন shapna super shop, আমি যেটা পত্রিকাতে দেখলাম অনেক দিন তাদের ওই সেকশনটা যেখানে মাছ মাংস গরু গোস্ত রাখা হয় এটা খুবই স্লো যাচ্ছিল। তখন তারা ভাবলো কি করা যায় কি করা যায়, ঠিক হঠাৎ করে তাদের মাথায় এই আইডিয়া আসলো, তারা যদি এরকম যেসব মানুষ সামর্থ্যবান না অথবা লজ্জাবোধ করে অল্প অল্প জিনিস কিনতে, তাদের জন্য এগিয়ে নিয়ে আসলো এরকম একটি অফার, আর তাতেই তারা সুপারহিট হয়ে গেল।